আমাকে একজন বাজার করতে পাঠালো মাঠে, মাঠে সরি, সাইকেলের চাবিটাই নিয়ে আসতে ভুলে গিয়েছি জাস্ট। এই যে। Hello everyone, today I'm Design with you from West Bengal and today আজকে আবার চলে এসেছি একদম পুরো মাঠে। আজকে এসেছি একটু পেঁয়াজের কলি তোলার জন্য। By the way the reason আমি মাঠে সেরকম আসি না, তো আমার আজকে কারণটা হচ্ছে বাড়িতে কোনো বাজার নেই, তো বাজারেও মানে একদম পুরো টাটকা সবজি, বাড়ির থেকে তোলা সবজি, সেটাই বাড়িতে রান্না করা হবে। তো সেই সবজিগুলো একটু তুলে নিই। দেখুন এই যে হচ্ছে পেঁয়াজের কলি যেটাকে বলে, এই যে এইগুলো, সরি, এই যে এইগুলো এখান থেকে, এই যে গোড়ার থেকে এখান থেকে এরকমভাবে তুলে নিতে হয়। এই যে এটাকে হচ্ছে পেঁয়াজের কলি, জাস্ট এই যে এটা রান্না করা হবে। অনেকগুলো পেঁয়াজের কালি আমি কালেক্ট করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে পেঁয়াজের কালি তুলে নিয়েছি, এবার আমরা বাড়ি ফিরবো। এই যে অনেকটাই হয়েছে মোটামুটি। এই যে, আর আগে যে আমি একটা আলু চাষের একটা ভ্লগ করেছিলাম যে আলু বসাচ্ছি আমরা, তো সেই আলু চারাগুলো একদম পুরো বেরিয়ে গেছে, এবার আলু হবে আর কিছুদিন পরেই, তো সেগুলো তোমরা সব দেখতে পাবে যদি চ্যানেলে চোখ রাখো। তো দেখো আলুর চারাগুলো একদম পুরো বড় হয়ে গেছে, পুরো সবুজ সবুজ সব বেরিয়ে গেছে চারিদিকে। আর মাঠটা শুধু একটু জাস্ট দেখো একবার, এত সুন্দর মাঠ। তো এবার তাহলে বাড়ি ফেরা যাক, চলো বাড়ি গিয়ে দেখি কি কি কাজ আছে। সাইকেলের চাবিটাই নিয়ে আসতে ভুলে গিয়েছি, সেই মাঠে ওখানে তুলছিলাম সবজি, তো সেখানেই ফেলে রেখে চলে এসেছি। সাইকেলটা এখানে থাক, যাই আমি এখন চাবিটা নিয়ে আসি। ভিডিও করতে করতে চাবিটাই ভুলে রেখে চলে আসলাম, তো আবার যেতে হবে এখান থেকে সে অনেক দূরে, ওই যে দূরে একটা ঘর দেখা যাচ্ছে, ওই ঘরটার ওখানে যেতে হবে। এখান থেকে এতটা আবার পথ আমাকে ঘুরে তারপরে ওখানে যেতে হবে চাবিটা আনার জন্য। তো গাইস চাবিটা তোমরা দেখলে হয়তো হেসে ফেলবে, আমি এখানে এই যে এখানে কালি তুলছিলাম, আরে দেখো চাবিটা এখানে রেখে চলে গেছে।
চাবিটা পেয়ে গেলাম ফাইনালি। তো আজকে কেন না জানি এরকম হচ্ছে, আজকে আমাকে একজন বাজার করতে পাঠালো মাঠে, মাঠে সরি, দেখেছো কি বলছি, বাজার করতে কেউ মাঠে পাঠায়? বাজার করতে একজন বাজারে পাঠিয়েছে আমার একটা আম্মু। তো বললো যে 1.5 কিলো কুমড়ো নিবি আর 500 শশা। তো আমি 1.5 কিলো কুমড়ো নিলাম যথারীতি। 1.5 কিলো কুমড়ো নিয়ে আর 500 শশা নিয়ে আমি বাড়ি ফিরছি। খানিক দূর এসে আমি ভাবলাম যে 1.5 কিলো কুমড়ো, এইটুখানি ফ্যামিলি 1.5 কিলো কুমড়ো কী করবে? আমি আবার দোকানে গিয়ে বললাম না 1.5 কিলো না 500 কুমড়ো। এবার আমি ভাবছি এই যে আমার 500 নিতে বলেছিল, তারপরে আমি 1.5 কিলো নিয়ে চলে আসছিলাম, এই কথাটা আমি বাড়ি গিয়ে বলবো না। যদি এই কথাটা আমি বাড়ি গিয়ে বলি তাহলে হয়তো আমি বোকা ভাববে সবাই। তো সেই জন্য যথারীতি আমি 500 কুমড়ো নিয়ে বাড়ি চলে আসলাম। এবার 500 কুমড়ো নিয়ে যেই বাড়ি এসেছি, সেই যেই প্যাকেট থেকে বার করেছে সে একদম পুরো অবাক, বলছে কী ব্যাপার এইটুখানি কুমড়ো কেন? আমি বলি কেন, তুমি তো 500 কুমড়ো আনতে বললে। তা বললো আমি তো তোকে 1.5 কিলো কুমড়ো আনতে। আমি বাড়ি এসে পুরো বোকা বেনে গেলাম। আবার একজনকে পাঠালো মোটরসাইকেল নিয়ে, সে গিয়ে 1 কিলো কুমড়ো নিয়ে তাই বাড়ি ফিরলো। কেননা জানি আমার এই রিসেন্টলি আমার মাথাটা একদম পুরো চাক্কা দিয়ে একদম ঘুরে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে সব ভ্লগ করার চাক্কারে তোমাদের জন্য। আর তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমার পুরো মাথাটাই যাবে। তোমরা অবশ্যই সাপোর্ট করো। আর আমার ফেসবুক পেজ খুলেছি আমি একটা, তো ওখানে সবাই অনেক রেসপন্স দিচ্ছে, তো অনেক ভালো তোমরা সাপোর্ট করেছো আমার ফেসবুক পেজটাকে। তো ফেসবুক পেজটাকে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে সবাই ফলো করে এসো গিয়ে। আর যারা যারা আমার রিসেন্টলি ভিক্টোরিয়া ভ্লগটা দেখোনি, যাও এক্ষুনি গিয়ে দেখে নাও, খুব সুন্দর একটা ভ্লগ যেটাকে তোমাদের একদম পুরো মন জয় করে নেবে। তো আর এখন বকবো না, মাঠে খুব কষ্ট হচ্ছে, বাড়ি ফেরা যাক এবার।
গাইস, বাড়ি না আসতেই আসতে দেখি বাপ রে বাপ, একদম পুরো কাজ চলছে ভীষণভাবে। আমার আব্বু টাব্বু, বড় আব্বু, ছোটো আব্বু সকলেই কাজ করছিল, আমাকেও একটা কাজ ধরিয়ে দিল হাতে। দেখতে পাচ্ছ কতটা স্ট্রাগল করছে তোমাদের ভাই, কত খাটাখাটনি করছে বুঝলে তো। আর এই দেখো এইভাবে হচ্ছে ধানকে আমাদের এখানে পরিষ্কার করা হয়। তো এরকম মেশিন টেশিন এখানে থাকে না, তো গ্রামের দিকে এইভাবেই সব কিছু পরিষ্কার করা হয় ধানটা। দেখো এখানে গাছ কাটা চলছে, তো গাছটা প্রথমে আগে খুলে নিচ্ছে, কেননা আমাদের এখানটায় ঘর হবে, তো দুটো গাছ ওখানে আছে, তো সেই জন্য গাছ দুটোকে কেটে, আর অবশ্য দুটো গাছ বসিয়েছি। তোমরা সবাই গাছ লাগাও এবং গাছ কাটলে গাছ লাগাবে। তো আমরা দুটো গাছ কেটেছি, দুটো গাছ লাগিয়েছি। আর এই যে জায়গাটা দেখছো, এই যে ধানগুলো পুরো একদম পুরো বস্তায় ভরা হয়ে গেল। আর সন্ধেবেলা আমি দুপুরে ভিডিওটা বানাতে পারিনি, কেননা আমি শুয়ে পড়েছিলাম, আর সন্ধেবেলায় এসেই ভিডিওটা স্টার্ট করলাম, তার জন্য অনেক সরি। তো দেখতে পাচ্ছ এটা একদম পুরো আমি একাই বানাচ্ছি, মাকে আমি কষ্ট করতে দিই না, ভালো ছেলে, আমার কোনো বোন নেই, তো সেই জন্য সব কাজ আমিই করি। এই যে এখানে কি পাতা তোমরা বুঝতেই পারছো, আমি আর নাম নিলাম না। তো এই পাতার চপটা একটু বানাচ্ছিলাম সন্ধেবেলা। সো দেখো কত সুন্দরভাবে হচ্ছে, আমি কত সুন্দর কাজ করতে পারি। আর এই যে এটা কেমন একটু লাগছে না দেখতে, কেমন লাগছে কমেন্ট করো তো। আর এটা আমি সত্যি বলতে আমার হাত দেখো দেখা যাচ্ছে। তো এই পর্যন্ত শেষ করছি
ব্লগটা, আজকে এখানেই শেষ করছি। আজকে আমি দুপুরবেলা অনেক খাটাখাটনি করার পরে আমি আর বেশি আমি ঘুমিয়ে শুয়ে পড়েছিলাম, তো সেই জন্য আমি মোবাইলটা আমি আর অন করতে পারিনি, ব্লগও করতে পারিনি। তো সন্ধ্যাবেলা উঠে কী করেছিলাম তোমরা তো সেটাই দেখতেই পেলে। আর I hope তোমাদের ব্লগটা সে ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও, পাশে থেকো, বেল আইকনটি বাজিয়ে, আর ফেসবুক পেজটা ফলো করো।
আর ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye.